বাজেট অধিবেশনে রাজ্যপালের ভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপক বক্তৃতায় মুখ্যমন্ত্রী সব মিলিয়ে মঙ্গলবার বলেছেন পঁচাশি মিনিট, যার সত্তর শতাংশ জুড়ে ছিল শুভেন্দু সোমবারের বক্তব্যের প্রতিক্রিয়া। সেই সুবাদে আবার সরাসরি যুযুধান মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী, যার সাক্ষী রইল মঙ্গলবারের বিধানসভার ভিতর এবং বাহির। দু হাজার একুশ সালের ভোটের কয়েক মাস পর থেকে মমতা খুব একটা শুভেন্দুর কথার প্রতিক্রিয়া দিতেন না, বদলে শুভেন্দুকে জবাব দিতেন অভিষেক। ক্রিকেটের পরিভাষায় ফরওয়ার্ড শর্ট লেগ বা সিলি পয়েন্টের মতো ফিল্ডিং পজিশনকে অনেকে হেডলাইট বলে থাকেন। নতুন ব্যাটার এলে হেডলাইট দেওয়া মানে তার ঘাড়ের কাছে দুই ফিল্ডার লাগিয়ে দেওয়া, যাতে ব্যাট প্যাট ক্যাচ উঠলে সেটা তারা লুফতে পারে। একই সঙ্গে কয়েক ফুট দূরত্বে দাঁড়িয়ে ব্যাটারের ওপর মানসিক চাপ তৈরি করে, সঙ্গে বাছা বাছা স্লেজিং। দু হাজার একুশ সালে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু যখন উইকেটে আসেন, অভিষেক তখন থেকে হেডলাইটের ভূমিকায়। শুভেন্দু যা বলেছেন বা করেছেন তার কঠোর থেকে কঠোরতর প্রতিক্রিয়া দিয়েছেন অভিষেক। মমতা তখন শুভেন্দুকে উপেক্ষাই করেছেন। একবার বিরোধী দলনেতার বক্তব্যের প্রতিক্রিয়া জানতে চাওয়ায় মুখ্যমন্ত্রী তো এমনও বলেছিলেন যে ওর ব্যাপারে প্রতিক্রিয়া নিতে গেলে আমার ব্লক সভাপতিদের জিজ্ঞাসা করবেন। সেই মমতাই বাজেট অধিবেশনে রাজ্যপালের ভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপক বক্তৃতা করতে গিয়ে শুভেন্দুর তোলা বিবিধ প্রশ্নের জবাব দিয়েছেন।
আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। আমি স্পিকার স্যার, বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দিয়ে চলে যাব।
তৃণমূলের একাংশ মনে করছে এর ফলে শুভেন্দুকে বাড়তি গুরুত্ব দিয়ে ফেলেছেন মমতা। অন্য অংশের বক্তব্য মমতা দেননি, শুভেন্দুর স্রেফ ঘটনাচক্রে সেই গুরুত্ব পেয়ে গিয়েছেন। কালীঘাট ঘনিষ্ঠ এক নেতার বক্তব্য, দিদি ওই জঙ্গি যোগের কথাটা নিতে পারেননি, শুভেন্দুকে তুলোধনা করার সেটাই কারণ। অনেকে আবার মনে করিয়ে দিচ্ছেন অভিষেক দূরে থাকার সুবাদে শুভেন্দুকে সেভাবে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের আক্রমণের মুখে পড়তে হচ্ছিল না। মমতা বুঝিয়েছেন বিরোধী দলনেতা একতরফা আক্রমণ করার জায়গা আর পাবেন না। তৃণমূলের এক নেতার কথায় শুভেন্দু ফাঁকা মাঠ পেয়ে গিয়েছিলেন, দিদি সেখানে ব্লকার হয়ে এসে দাঁড়িয়েছেন। গত কয়েক মাস ধরে সাংগঠনিক কাজে অভিষেক খানিক নিষ্প্রভ। তার একমাত্র ব্যস্ততা নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের সেবাশ্রয় প্রকল্প নিয়ে। ক্রিকেটীয় পরিভাষায় হেডলাইট সরে গিয়েছে ডিপ ফাইন লেগে। গত সোমবার শুভেন্দু অভিযোগ করেছিলেন মমতার সঙ্গে কাশ্মীরি জঙ্গিদের যোগাযোগ রয়েছে। মমতা বিধানসভায় বলেন,
আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক? আমি স্পিকার স্যার, বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দিয়ে চলে যাব।
ঘটনাচক্রে মমতার প্রধানমন্ত্রীকে চিঠি লেখার কথা শুনেই শুভেন্দু বলেন, তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখবেন, কারণ মুখ্যমন্ত্রী তাকে হুমকি দিয়েছেন। অর্থাৎ টক্কর সমানে সমানে। যখন অভিষেকের সঙ্গে টক্কর চলত শুভেন্দুর, তখন ডায়মন্ড হারবারের সাংসদের নাম না নিয়ে তিনি অভিষেককে ভাইপো, কয়লা ভাইপো ইত্যাদি বলে সম্বোধন করতেন। একটা সময় কয়লা মামলায় ফেরার বিনয় মিশ্রের নাম নিয়েও অভিষেককে বিঁধলেন শুভেন্দু। পাল্টা অভিষেক বলেছিলেন, বিনয়ের সঙ্গে বিরোধী দলনেতার কথোপকথনের অডিও ক্লিপ তার কাছে রয়েছে, সময় মতো বার করে দেবেন। লক্ষণীয় সমাপতন হলেও তারপর থেকে বিনয়ের নাম খুব একটা মুখে আনেন না শুভেন্দু। অনেকের এমনও বক্তব্য, গত কয়েক মাস ধরে অভিষেক সম্পর্কে শুভেন্দু খুব আক্রমণাত্মক নন। অনতি অতীতে তেমন উদাহরণ রয়েছে বলে দুই শিবিরের কেউই মনে করতে পারছেন না। তবে পাশাপাশি তারা বলছেন, অভিষেক সেবাশ্রয় ছাড়া তেমন কোনো বিষয় মাথা ঘামাচ্ছেন না। তাকে ঘিরে নতুন করে কোনো বিষয় তৈরি হয়নি যে শুভেন্দু তাকে রাজনৈতিক আক্রমণ করবেন। তবে মমতা শুভেন্দু আবার যুযুধান হওয়ার আরও একটি ব্যাখ্যা তৈরি হয়েছে তৃণমূলের অন্দরে, যা শাসক শিবিরের বর্তমান সমীকরণের নিরিখে তাৎপর্যপূর্ণ। যে ব্যাখ্যা বলছে, গত কয়েক মাসে মমতা একাধিকবার বার্তা দিয়েছেন তৃণমূলে তিনি শেষ কথা। লোকসভা এবং রাজ্যসভার সংসদীয় দল কোন পথে চলবে তাও যে তিনিই নির্ধারণ করবেন সেটিও মনে করিয়ে দিয়ে মমতা বলেছিলেন, আমি চেয়ারপারসন, অর্থাৎ দলের নিয়ন্ত্রণ পুরোপুরি তার হাতে, আর সরকার তো তার হাতেই। এবার বিরোধী দলনেতাকে জবাব দেওয়ার পরিসরও নিয়ে নিলেন তিনি। ব্যাখ্যা অনেক, প্রেক্ষাপটও নানাবিধ, কিন্তু নির্যাস একটি। হেডলাইট দূরে সরতেই বঙ্গ রাজনীতিতে ফের যুযুধান মমতা শুভেন্দু।
হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী হায় হায়, হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী হায় হায়, महाकुंभ की अपमान नहीं सहेगी हिंदुस्तान। महाकुंभ की अपमान। ममता बनर्जी सेम सेम, ममता बनर्जी होश में आओ, ममता बनर्जी होश में आओ, ममता बनर्जी होश में आओ।
অ্যাটেন্ড করে, এটাই পার্লামেন্টারি ডেমোক্রেসির সৌজন্য। মনে রাখবেন, ভারতবর্ষে শুধু একটা বিধানসভা নয়, পশ্চিমবঙ্গ বিধানসভা। ভারতবর্ষে অনেক ফেডারেল স্টেট আছে এবং ডাবল ইঞ্জিন সরকারেরও অনেকগুলো রাজ্য আছে। অনেক সময় আমি লক্ষ্য করেছি রেশিও অনুযায়ী কার কত সদস্য সেই হিসেবে টাইম দেওয়া হয়। আমাদের সাংসদরাও তাই পায়, কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট টাইম দেওয়া হয় বিরোধী দলকে। রেশিও দেখুন, এবার রেশিও দেখে ভাগ করুন কতটা পাওয়া উচিত, কতটা পায়।
প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কতগুলো বক্তব্যে আপত্তি করেছেন। বিরোধী দলনেতার বিরুদ্ধে তিনি বলেছেন, আমি প্রধানমন্ত্রীকে বলবো যে আমি জঙ্গি না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার রাজ্যে সাত শেখ আনসারুল বাংলা, তিনি দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালালেন, আপনার পুলিশ কেন জানতে পারল না? আপনার বিডিও, এসডিও, ডিএম কেন সাত শেখের নাম ভোটার লিস্টে তুলল? আপনি আজকে সাপাই দিয়েছেন ব্রাহ্মণ বাড়ির সন্তান ব্যানার্জি নাম, যোগেশচন্দ্রে পড়িনি, যোগ মায়াতে পড়েছি। আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল। আপনি কত বড় হিন্দু, কত বড় রাষ্ট্রবাদী, আপনি মুসলিম নয়, আপনি মুসলিম লীগ নয়, আপনি তোষণ করেন না, আপনি মৌলবাদ করেন না, আপনি এসব আপনি চেষ্টা করেছেন, কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছেন।
অপপ্রচার, কুৎসা, চক্রান্ত করে ষড়যন্ত্র করে বলে বেড়াচ্ছে বাইরে বাংলার মর্যাদাকে হীন করবার জন্য। নিজেদের সংকীর্ণভাবে উপস্থাপনা করছেন যে তাদের নাকি বলতে দেওয়া হয় না। আর কত বলবেন? বলতে বলতে বক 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 হয়ে যাবেন একদিন। এত বকার পরেও, বকা মানে আমি কথা বলছি, বকুনি দেওয়া নয়। কথার অনেক রকম মানে হয় এক একটা ওয়ার্ডে। বাইরে কি বললেন ভিডিওতে? অ্যাসেম্বলিতেও বলেছে, কাগজ ছুঁড়েছেন বলেছেন, আমিও ছুঁড়েছি। শুনুন, আপনারা কতজন আছেন সংখ্যায়? আমি যখন কাগজ ছুঁড়ে ছিঁড়েছিলাম তার কারণ হচ্ছে আমি তখন একা ছিলাম। বিজেপি, কংগ্রেস, সিপিএম একসাথে আমার বিরুদ্ধে আমাকে সাত দিন ধরে নোটিশ দেওয়ার পরেও একটা কথা বলতে দিত না, একটা কোয়েশ্চেন অ্যান্সারে পার্ট নিতে দিত না। উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েও দু হাজার চারে যখন আমি একা হয়ে গিয়েছিলাম, আমাকে একটা ভাষণ পর্যন্ত দিতে দেওয়া হতো না, স্পেশাল মেনশন করতে দিতে দেওয়া হতো না, কলিং অ্যাটেনশন করতে দেওয়া হতো না, কোয়েশ্চেন জিজ্ঞেস করতে দেওয়া হতো না। তো আমি অ্যাজ এ পার্লামেন্টিয়ান একা বসে আছি। আমার একটা কবিতাও আছে দেখবেন লেখা, কবিতা বিতানে একা। কেন লিখেছিলাম? সেদিন আমি উপলব্ধি করেছিলাম যে এদের বারবার রিকোয়েস্ট করে এরা কথা শুনছে না, এরা তো রোজ বলে। আমি নিজে তো কত প্রশ্নের উত্তর দিয়েছি, প্রতিদিন বক্তব্য রাখি, হ্যাঁ, বক্তব্য রাখতে গিয়ে কিছু অসংযত কথাও বলে, কিছু অসংলগ্ন কথাও বলেন, যেটা আমরা বলি না, বলা উচিত নয়। মনে রাখবেন, কথা বলাটাও একটা আর্ট, এটাও একটা শিল্প, এটা জানতে হবে। যারা বক্তৃতা দেন, বক্তৃতা দিতে ফ্রিডম অফ স্পিচ মানে এ নয় কাউকে অ্যাটাক করা, কাউকে হেট করা, হেট স্পিচ দেওয়া, কাউকে কমিউনালি প্রভোগ করা, কাউকে ইনস্টিগেট করা, হাউসটাকে ভাগ করে দেওয়া। এই হাউসটা বলুন তো, যারা এসছে প্রত্যেকে জনপ্রতিনিধি, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ খ্রিস্টান, কেউ পারসিক, কেউ রাজবংশী, কেউ কামতাপুরী, কেউ আদিবাসী, কেউ তপশিলি, কেউ ভাই, কেউ বোন। মানুষ তো তাদের নির্বাচিত করে পাঠিয়েছেন। তো এমন কি হলো যে আপনারা একটা ধর্মকে বিক্রি করে খাচ্ছেন? একটা ধর্মকে বিক্রি করে আমরা খাই না, আমরা সর্বধর্মকে সম্মান করি। কারণ এই মাটিতে রামকৃষ্ণ থেকে শিখেছি, রামকৃষ্ণ পরমহংস দেব সর্বধর্ম সমন্বয়। শিখেছি স্বামী বিবেকানন্দের থেকে, শিখেছি রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে, শিখেছি নজরুল ইসলামের থেকে, শিখেছি বুদ্ধং শরণং গচ্ছামির থেকে, শিখেছি পঞ্চানন বর্মার থেকে, শিখেছি রঘুনাথ মুর্মুর থেকে, শিখেছি প্রমথনাথ ঠাকুর থেকে, শিখেছি বাবা সাহেব আম্বেদকর থেকে, যিনি এই পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে নির্বাচিত হয়েছিলেন, সংসদে গিয়েছিলেন সর্বপ্রথম। তিনি সংবিধান রচনা করার ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিল। আমি স্যালুট জানাই তাদের, স্যালুট জানাই। এই বাংলা বিধানসভায় অনেকে প্রতিনিধিত্ব করে গেছেন। বলা হয়েছে আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে আমাকে প্রমাণ দিতে হবে। আমি সিঙ্গুরে যখন ঢুকতে দেয়নি, আমি সিঙ্গুর থেকে ফিরে এসে তদানীন্তন বিরোধী দলনেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়।
In front of everybody, she directly threat to the leader of opposition with the help of extremist force, and especially a particular community. It's a very alarming. She should clarify if any untoward incident happened against me, physically assaulted, By to me, the responsibility goes to Police Minister of West Bengal, Home Minister of West Bengal, Chief Minister of West Bengal, as well as Supremo of the Trinamool Congress, Srimati Mamata Banerjee.
সব বাড়িতে বাড়িতে পুজো হয়েছে, সব স্কুলে পুজো হয়েছে, সব কলেজে পুজো হয়েছে, সব ক্লাবে পুজো হয়েছে, সব পাড়ায় পুজো হয়েছে। অন্তত দু কোটি পরিবারও যদি ধরে নেন, মানে এক একটা পরিবারে যদি তিন চারজনও থাকে এবং ক্লাব যদি ধরে নেন, তিন চার কোটি পুজো হয়েছে সরস্বতী পুজো। একটা জায়গার একটা ঘটনা নিয়ে আপনারা আমাকে কলঙ্কিত করলেন, বাংলাকে কলঙ্কিত করলেন আর হিন্দু ধর্মকে কলঙ্কিত করলেন। ব্যাপারটা কি ছিল জানতে হবে। আমি অন রেকর্ড করে দিয়ে যাব, সেখানেও পুজো হয়েছে। আর আমি যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ডিগ্রি কলেজের স্টুডেন্ট ছিলাম না, আমি যোগমায়াদেবী কলেজের স্টুডেন্ট ছিলাম। আমি যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ল কলেজে পড়তাম। যেহেতু ওখানে একটা বিল্ডিং মেটেরিয়ালসে একটা কাজ হচ্ছিল কনস্ট্রাকশনে, একটা জায়গায় গার্বেজ পড়েছিল, রাবিশ পড়েছিল, তাই ওরা বলেছিল গেটের সামনে না করে তোমরা একটু সরিয়ে নাও। ওরা গেটের ভেতরে করতে চেয়েছিল, তারপরে তো কোর্টেও যায়। কোর্টের নির্দেশ অনুযায়ী দুটো পুজোই হয়েছে, যোগেশ চৌধুরীও হয়েছে, যোগেশ চৌধুরী ল কলেজও হয়েছে। এটা হচ্ছে যোগেশ চৌধুরী কলেজের ল কলেজের সরস্বতী পুজোর ছবি, আর এটা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ছবি সরস্বতী পুজোর। আমি এভিডেন্স দিয়ে প্রমাণ করে দিলাম এবং অন রেকর্ড আমি এই দুটো স্পিকারের কাছে হাউসে আমি টেবিলে রেকর্ড করতে চাই। এত মিথ্যে, এত কুৎসা। আগে তো বলতো দিল্লির নেতারা এসে, মমতা জি তো সরস্বতী পূজা भी नहीं करने देता, দুর্গা পূজা भी नहीं करने देता। কত দুর্গা পুজো হয়, কত সরস্বতী পুজো হয়, কত লক্ষ্মী পুজো হয়, কত গণেশ পুজো হয়, কত ভোলে বাবা হয়, কত সর্বধর্মের হয়। আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি। এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক, আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রীত্ব ছেড়ে দিয়ে চলে যাব।
কিন্তু আপনি মুখের ভাষায়, আপনি বিরোধী দলনেতা হিসেবে যে অ্যালিগেশন করেছেন, আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো এ কথা আপনি বলতে পারেন কিনা। আর যদি আমি টেরোরিস্ট হই।